দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 রহমত খোদার ভরেছে।
ঢুড়ি যুবক কমিটি নূরের সাজে সেজেছে।
আবার কি মেলা লেগে কি বলে নাগরদোলা?
4 দিন 5 দিন ধরে অনুষ্ঠান হবে, মেলা তো লাগাতে হবে।
ও আচ্ছা, ও আবার কত কি, শুধু আমি বলি 20 টাকা 20 টাকা কিসের আওয়াজ আছে, তার মানে দেখি ওদিকে 20 টাকা 20 টাকা। হ্যালো, ঢুড়ি যুব কমিটি নূরের সাজে সেজেছে, এই ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে, এই ঢুড়ি স্কুল মাঠ নূরের সাজে সেজেছে, এই ঢুড়ি মাঠ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। এই ঢুড়ি দেখো নূরের সাজে সেজেছে, দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে, এই ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। আর অনুষ্ঠান দেখতে কত মানুষ এসেছে, এই ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। আর এই অনুষ্ঠান যুব কমিটি ব্যবসায়ী বৃন্দ পরিচালনা করেছে। দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে, দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, আমি আরো বললে বলবে যে পাম দিচ্ছে আগের বছরে যাতে দাউদ হয়। দাউদ শুধু দাউদ না, সব কিছুর মালিক আল্লাহ। আমার ভাগ্যে যদি এখানে না থাকে, আমাকে যদি 1 লাখ টাকা আমার মানে পকেটে ঢুকে দেয়, আমি আসতে পারবো, হয়তো রাস্তায় আটকে যাব। কি হয়, আল্লাহর হাতে সব কিছু দাও। এই দুনিয়াতে সব কিছু আল্লাহর হাতে। এই সুন্দর অনুষ্ঠান যেখানে আল্লাহ আল্লাহ কোথায় কি হচ্ছে আমি ওইদিকে দেখবো না, কিন্তু এখানে সুন্দর অনুষ্ঠান হচ্ছে যেখানে আল্লাহ আল্লাহ রসুলের দোজাহানের বাদশাহ, তাদের তারই প্রশংসা গুণগান। এই যে ভালো কাজ, যে ভালো কাজ যেখানে হচ্ছে, যেখানে গান বাজনা, অনেকজন অনেক কিছু ভাবতে পারে, অনেকজনে যার মনে যেটা মনে হয় সে সেটা মনে করবে, কোনো যায় আসে না। যাই হোক, এই দুনিয়াতে আমরা এই যে সুন্দর ভালো কাজ করেছি, এর জায়গায় খারাপ কাজ করলে আরও অনেক ব্যাপার হতো। এই সুন্দর অনুষ্ঠানকে এনাদের হাতে পরিচালনা হচ্ছে। এইখানে তো আরও অনেক লোক আছে, তানাদের হাতে হতে পারতো, কিন্তু আল্লাহ এনাদের পছন্দ করেছে। আল্লাহর বিনা হুকুমে কিছু হয় না। তো কবি সেই সম্পর্কে লিখছে দেখুন, এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির সদস্যরা, এই কমিটির দাদারা সত্যি নবীর দিবানা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না,
নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা সচ্চা মুসলমান মুসলমান মুসলমান। ওগো এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে
করলে নবীর গুণগান,
বালা বিপদ সরে যাবে
করলে নবীর গুণগান। এই কমিটির উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে।
দেখো দেখো ঢুড়ি আজ নূরের সাজে সেজেছে।
দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। আর এই মোড়ে দেখো, এই মোড়ে গেটে একটা তোমার কত বড় ছবি দিয়েছে। দেখেছো তোমার ছবিটা?
দেখা পাইনি।
একটা বিশাল দেখি তোমার একটা ছবি দেখানো।
আমার দিলে তোমাকেও দেবে।
আমি আমারটা দেখা পাইনি, তোমারটা দেখলাম বলে গেল। এই ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। এই ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে আর মোর তো যা মোল্লা বাবলু কয়াল অনেক সহযোগিতা করেছে। দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। আর মোর তো যা মোল্লা বাবলু কয়াল আমাদের সবার সাথে রয়েছে। দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 রহমত খোদার ভরেছে।
এই ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে।
এই ঢুড়ি বাজারে অনুষ্ঠানে কত মানুষ এসেছে।
আমার নানিও গজল শুনতে এসেছে।
তোমার নানি এসেছে? ও তাহলে তো এর আর বড় কথা নেই, তোমার নানি এসছে মানে। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। তখন আপনাদের সঙ্গে আর একটা দুটো ডুয়েট গজল পরিবেশন করে শোনাবো।